হায় আফসোস, আপনি যে আজকে হিন্দুদের পূজায় যাচ্ছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? দিন শেষে তো আপনি নিজেকে মুসলমান দাবি করেন, দিন শেষে আপনি নিজেকে পাক্কা মুমিন দাবি করেন। আপনি যদি পাক্কা মুমিন দাবি করে থাকেন, তাহলে আপনি কিভাবে যেখানে আল্লাহ তাআলাকে নিয়ে শিরক করা হচ্ছে, যেখানে আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে মূর্তির ইবাদত করা হচ্ছে, আপনি মুমিন দাবি করে কিভাবে সেখানে যায়, তাদের পূজায় যান, কিভাবে আপনি তাদের উৎসবে অংশগ্রহণ করেন? স্পষ্ট কথা, আপনি যদি তাদের মূর্তি পূজায় যান, আপনি যদি তাদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করেন, তাহলে আপনার ইমানের মধ্যে সমস্যা আছে। আপনি ইমানদার দাবি করলে আপনি এখনো মুমিন হতে পারেন না, ইমানদার হতে পারেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে নিল সে তাদের অন্তর্ভুক্ত। হায় আফসোস, আজ মুসলমানের আত্মমর্যাদাবোধ কোথায় হারিয়ে গিয়েছে। মুসলমান আজ সামান্য পদের লোভে আজকে তাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে। আজকে সামান্য দুনিয়ার এই নোংরা রাজনীতি করার কারণে তারা আজ নিজেদের ইমানকে ধূলিসাৎ করে দিচ্ছে। আজ তারা তাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে। হায় আফসোস, আপনি যে আজকে হিন্দুদের পূজায় যাচ্ছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? দিন শেষে তো আপনি নিজেকে মুসলমান দাবি করেন, দিন শেষে আপনি নিজেকে পাক্কা মুমিন দাবি করেন। আপনি যদি পাক্কা মুমিন দাবি করে থাকেন, তাহলে আপনি কিভাবে যেখানে আল্লাহ তাআলাকে নিয়ে শিরক করা হচ্ছে, যেখানে আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে মূর্তির ইবাদত করা হচ্ছে, আপনি মুমিন দাবি করে কিভাবে সেখানে যায়, তাদের পূজায় যান, কিভাবে আপনি তাদের উৎসবে অংশগ্রহণ করেন? স্পষ্ট কথা, আপনি যদি তাদের মূর্তি পূজায় যান, আপনি যদি তাদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করেন, তাহলে আপনার ইমানের মধ্যে সমস্যা আছে। আপনি ইমানদার দাবি করলে আপনি এখনো মুমিন হতে পারেন না, ইমানদার হতে পারেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে নিল সে তাদের অন্তর্ভুক্ত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান কাসুরা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম ওয়া মান রাদিয়া আমালা কওমিন কানা শারীকু মান আমালা বিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের দলকে ভারী করলো সে তাদের অন্তর্ভুক্ত। হযরত ইবনে মাসউদ আরো বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো সম্প্রদায় তার কাজ দেখে সন্তুষ্ট সে তাদেরই অন্তর্ভুক্ত। তাহলে রাসূলের এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আপনি নিজেকে মুসলমান দাবি করে তাদের দলের অন্তর্ভুক্ত হচ্ছেন কেন? আপনি তাদের দলকে ভারী করছেন কেন? রাসূল তো একথাই বলেছেন, আপনি যদি কোনো সম্প্রদায়ের দল ভারী করেন তাহলে আপনি তাদের অন্তর্ভুক্ত। তাহলে আপনি নিজেকে ইমানদার দাবি করে যদি কাফের মুশরিকদের মূর্তি পূজায় যান, কাফের মুশরিকদের উৎসবে আপনি অংশগ্রহণ করেন, তাহলে নিঃসন্দেহে আপনার ইমান নাই, আপনার ইমানকে আবার নবায়ন করতে হবে।
আসুন, আমাদের দেশে যেভাবে ফেতনা আসছে, যেভাবে আমাদের দেশে আজকে পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা আজকে নোংরা রাজনীতির কারণে, একটা ভোটের কারণে নিজের ইমানকে বিলসাত করে দিচ্ছি, নিজের ইমানকে নষ্ট করে দিচ্ছি। হায় ভাই, আপনার এই সামান্য ভোট, আপনার এমপি, আপনার নেতাগিরি কি লাভে আসবে যদি আপনার ইমান না থাকে? আসুন, ইমানকে শক্ত করে আঁকড়ে ধরি। আমাদের ইমানকে যে কোনো মূল্যে আমরা ইমানকে পাকড়াও করে ধরবো, ইমানকে শক্ত করে ধরবো, কিন্তু আমাদের যে কোনো মূল্যে আমরা আল্লাহ তাআলার কাছে শিরক হয় এমন কাজে লিপ্ত হব না। কারণ নিজেকে ইমানদার দাবি করতে হলে, নিজেকে জান্নাতে যেতে হলে নিঃসন্দেহে আল্লাহ তাআলার সাথে যত শিরক হচ্ছে, ওই সকল শিরক থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে উক্ত বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন।